hmm আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নিজালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান রে আঘাত অগ্নিজালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নিজালা খুন রাঙা ওই জিঞ্জিরে আশুক তুফান বজ্র নিনাদ বাধার পাহাড় মিত্তুরি ফান আগুনের খুন্দমাখিয়ে সব হৃদয়ে রম্বরে সব হৃদয়ে রম্বরে আজকে যত বন্দিশালার সালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি চালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার সালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি চালা খুন রাঙা ওই জিঞ্জিরে ও হো হো ও হো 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 যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে স্বৈরাচারীর বিস্মাখাতির বুকে বিধে দে যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে স্বৈরাচারীর বিস্মাখাতির বুকে বিধে দে যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে স্বৈরাচারীর বিস্মাখাতির বুকে বিধে দে জ্বলবে আগুন উঠবে তুফান লড়বে নবীন তুলবে নিশান জ্বলবে আগুন উঠবে তুফান লড়বে নবীন দুলবে নিশান মাথা ঢেউ উঠেছে দে আচ্ছা করে অন্তরে আচ্ছা করে অন্তরে আজকে যত বন্দিশালার পিনজিরে আন্ডে আঘাত অগ্নি জ্বালা কুমড়াগা ওই চিনজিরে আজকে যত বন্দিশালার পিনজিরে আন্ডে আঘাত অগ্নি জ্বালা কুমড়াগা ওই চিনজিরে ও হো হো ও হো হো বক্ষ হতে রক্ত ঝরে তপ্তবারুদে দহে আগুন দে চালিয়ে ঐ যে সীমান্তে বক্ হতে রক্ত ছরে তপ্ত বাৰু দে দহে রাখো দে চালিয়ে ঐ যে সীমান্তে বক্ হতে রক্ত ছরে তপ্তবা রুদে দহে রাখো দে চালিয়ে ঐ যে সীমান্তে বদ্ধ দুয়ার লৌহ কপাট মর্রে লাথি হেচকা দে টান বদ্ধ দুর লৌহ কপাঠ মার্রে レタン রক্তলুপ ওই হায় না দে রক্তমাখা খঞ্জরে রক্তমাখা খঞ্চরে আজকে যত বন্দিশালার সাগর পিনজিরে হাঁড়ে আঘাত অগ্নি জ্বালা খুন রাগা ওই জিনজিরে আজকে যত বন্দি সাগরের পিনজিরে হাঁড়ে আঘাত অগ্নি জ্বালা খুন রাগা ওই জিনজিরে আশুক তুফান বজ্র নিদ বজ্র ভিত্তরি ভிற்றுifat আগুনের খুমদে মাখিয়ে রম্প হৃদয়ের রম্বরে সব যত বন্দিশালার শালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার শালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার শালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার শালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে Mmm, <tries>